আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমরা সাজেক ভ্যালি আসছি পাঁচ হাজার পাঁচশো ফিট উপরে। এই যে আমাদের মিহির দাদা,
পাঁচ হাজার।
এই যে মুই আমি মুই আমি মুই আমি
এটা তো পিছনে ব্যাক ক্যামেরা।
আমি Asaduzzaman Jewel.
Asaduzzaman Jewel, manager of circle packaging industry.
হ্যাঁ,
এই যে দেখেন বিশাল বড় বড় পাহাড়, এই যে দেখছেন কি সুন্দর সুন্দর কটেজ। দর্শক দেখেন সাজেক ভ্যালি আসাটা খুবই কষ্ট, তিন কিলোমিটার পাহাড়ি রাস্তা, শুধু ঢাল আর ঢাল, টোটাল বাহাত্তর কিলোমিটার।
উঁচুতে ওঠা লাগছে।
এই যে এখানে আপনাদের উঠা নামার জন্য সেনাবাহিনী খুব সুন্দর সুন্দর রাস্তা করে দিয়েছে, আপনি উপরে নিচে নামতে পারবেন, উঠতে পারবেন। খুবই সুন্দর ভ্রমণ প্রবাসীদের জন্য একটি খুবই সুন্দর ঘোরাফেরার জন্য একটি ভালো জায়গা হতে পারে। এই যে দেখেন এই কটেজটাতে দোলনা আছে, আপনারা যারা কাপল আছেন এখানে আসতে পারেন।
আমাকে সাজেক
কোনটা কোনটা কোন দিকে?
এই
নামতে থাকেন, কোন দিকে সেটা আমিও জানি না। এইদিকে ভাই দেখছেন আমরা হাঁটতে হাঁটতে রাস্তা, ওই মাঠে নামো, মাঠে মাঠে
মাঠের ওই উপরে উপরে
মাঠ উপরে,
উপরে একটু গিয়ে রাস্তা দেখা যাবে ওইদিকে।
আমরা বেশি নিচে নেমে ফেলছি
হ্যাঁ, এমনি তো এখান থেকে যাওয়া নিষেধ তো। না, ওই হোটেল মালিকই বলছে।
এদিক দিয়া। আমাকে সিঁড়ি দেখাই দিল, এদিক দিয়ে নিচে নামতে নামতে কতটুকু না।
কোন মালিক? রিসোর্ট মালিক জায়গা মারে আমরা তো এখন।
Relax relax.
এদিক দিয়া ভাইয়া,
আমরা এখানটা নামতে নামতে দর্শক আদিবাসীদের গ্রামে ঢুকে পড়েছিলাম, তা আমাদেরকে সতর্ক করলো, তা আমরা আবার উঠে গেলাম।
ভাইজান
পাহাড়ি রাস্তা ভ্রমণের মজাই আলাদা। এই যে দেখেন আমার এই দুই ভাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে।
বাবা, এই দিয়ে আমাদের,
এই যে
এই যে আমাদের রিসোর্ট, এই যে
এই সে আমাদের কটেজ। এখানে আপনারা যারা খেলাধুলা করেন, যদি ক্রিকেট ফুটবল খেলতে চান, এখানে আপনাদের খেলাধুলার জন্য ভালো একটি সুন্দর জায়গা আছে।
ব্যাডমিন্টন, শীতের জনপ্রিয় খেলা।
আমরা দোতলায়, আমরা দোতলায় আছি।
হম, দেখ খেলাইছে, দেখ খেলাইছে।
হ্যাঁ।